প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকের বিক্ষোভ মিছিল এখন শুরু হতে যাচ্ছে। আজকের এই বিক্ষোভ মিছিলটি জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হচ্ছে। সরাসরি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই বিক্ষোভ মিছিলটি।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয়
দেশবিরোধী চুক্তির বিপক্ষে আজকের এই বিক্ষোভ মিছিল, দেশ বিরোধী চুক্তির বিপক্ষে বিক্ষোভ মিছিলটি জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে উপস্থিত আছেন জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, আরো অনেক নেতৃবৃন্দ।
ভারতীয় আগ্রাসন, রুখে দাঁড়াও জনগণ, স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে, দুঃশাসনের গদিতে, দুঃশাসনের গদিতে, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন,
দিল্লি না ঢাকা এই স্লোগানকে সামনে রেখে এগিয়ে চলছে বিক্ষোভ মিছিল। আসলে কেন এমন প্রশ্ন হবে একটি স্বাধীন দেশে, কেন দিল্লি প্রশ্ন আসবে? দেখেন,
স্বৈরাচারের আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, স্বৈরাচারের আগ্রাসন, দিল্লি না ঢাকা, গোলামি না রাজপথ, দিল্লি না ঢাকা, গোলামি না রাজপথ,
বিক্ষোভ মিছিলে প্রতিবারে বলা হচ্ছে দিল্লি না ঢাকা।
গোলামি না রাজপথ, মানি না মানব না, চন্দ্রের করিডোর, লড়াই লড়াই লড়াই, ভারতীয় আগ্রাসন, রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন, ফাঁসিবাদী আগ্রাসন, স্বৈরাচারী আগ্রাসন।